প্রযুক্তির আপডেট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার্থীদের জন্য, যারা দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং তারা প্রত্যেকেই সিলেবাস অনুযায়ী একটা ধারণা থাকতে হবে। আমার ইউটিউব চ্যানেলে আরও আগেই অষ্টম শ্রেণীর সিলেবাস সংক্রান্ত একসাথে ভিডিও অনেকটি আপলোড করা হয়েছে এবং আজকের ভিডিও হচ্ছে অষ্টম শ্রেণীর ইংরেজি বিষয় নিয়ে। যারা অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা দিবেন তাদের অষ্টম শ্রেণীর ইংরেজি সিলেবাস এবং মানবন্টন আজকে আমি আমার স্ক্রিনের মধ্যে দেখিয়ে দেব। আর পরবর্তী ভিডিওটার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটার জন্য একটা কমেন্ট করবেন। তাহলে ভিউয়ার্স দেখে নিই আমরা স্ক্রিনের মধ্যে অষ্টম শ্রেণী শিক্ষার্থী বৃত্তি পরীক্ষার মানবন্টন ইংরেজি।
আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে Junior Scholarship Examination from academic year দুই হাজার two thousand twenty five, subject হচ্ছে ইংরেজি, সাবজেক্ট কোড, সময় তিন ঘন্টা। আচ্ছা, আমরা মূল ভিডিওতে যাচ্ছি ভিউয়ার্স, মূল ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর ভিডিও সম্পর্কে একটা কমেন্ট করবেন আর পরবর্তী ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পার্ট এ থেকে সিন প্যাসেজ অংশ থেকে এমসিকিউ থাকবে দশটা, পাঁচ নাম্বার। আনসার the question চারটি প্রশ্ন থাকবে আট number. Fill in the gap gap filling থাকবে টু দশমিক ফাইভ পয়েন্ট। ভোকাবুলারি সিনোনিম থাকবে টু দশমিক ফাইভ পয়েন্ট। এটা হলো সিন প্যাসেজ টুর অংশ থেকে। এরপর একটা আনসিন প্যাসেজ থাকবে বাহির থেকে। ইনফরমেশন ট্রান্সফার অথবা ট্রু ফলস থাকবে পাঁচটা, পাঁচ নাম্বার। এরপরে আনসিন পেজের সামারি থাকবে পাঁচ নাম্বার। এরপরে ম্যাচিং থাকবে, অর্থাৎ টেবিল আমরা যেটা বলি সেটা থাকবে। এরপরে পয়েম অংশ থেকে answer the question from poem in the English for today, আমাদের বোর্ড বইয়ের থেকে কবিতা থেকে চারটা প্রশ্ন থাকবে আট নাম্বার। এরপরে fill in the gap filling activities with a cloze থাকবে পাঁচ নাম্বার, অথবা উইদাউট ক্লোজ অথবা use of article preposition et cetera মিলিয়ে সবকিছু মিলিয়ে পাঁচ নাম্বার থাকবে। এরপরে গ্রামার অংশ থেকে সাবস্টিনেবল টেবিল থাকবে পাঁচ নাম্বার। রাইট ফর্ম অফ ভার্বের থেকে থাকবে পাঁচ নাম্বার। চেঞ্জিং সেন্টেন্স টেন্স থেকে অ্যাফার্মেটিভ থেকে negative, affirmative, negative, assertive, interrogative, optative, imperative, exclamatory sentence সব মিলিয়ে থাকবে দশ নাম্বার। এরপর পাঞ্চুয়েশন এন্ড ক্যাপিটালাইজেশন থাকবে পাঁচ নাম্বার। এরপরে পার্ট সি থেকে রাইটিং মার্ক, লেটার অথবা ইমেল দুইটা থেকে একটা থাকবে আট নাম্বারে। এরপরে কমপ্লিটিং স্টোরি অথবা রাইটিং ডায়লগ দশ নাম্বার। এরপরে রাইটিং শর্ট কম্পোজিশন দুইশো ওয়ার্ডের একটা লিখতে হবে বারো নম্বর, টোটালি একশো নম্বর। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের পঞ্চম অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার মানবন্টন সিলেবাস ইংরেজি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিও বিষয়ে একটা কমেন্ট করবেন।